আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এখানে একটা জম্পা লাগাইছে, এখানে নাকি হাসিনা সরকার নামে একজন শিল্পী গান গায়, যে শিল্পীর গান শোনার জন্য দেখেন এখানে কত মানুষ ভিড় জমাইছে, বুঝলাম না এর এত মানুষ কে ভাই? আপনারা এখানে কি লাগাইছেন ভাই?
গান শুনতে।
গান শুনতে আইছেন? এই যে দেখেন, এই যে এই পাশেও আছে, হায় হায়। এ ভাই আপা আপনারা কি লাগাইছেন গান শুনতে? দেখেন আসলে গান শুনতে শুনতে এরা বোবা হয়ে গেছে, গায়ে এরা কথা কয় না। তো যাই হোক, সবকিছু মিলে এই যে এই যে আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন ইনি সেই হাসিনা সরকার। হ্যাঁ, যার যার গান আসলে এই মুহূর্তে এই সমাজে দরকার নাকি? তো সবকিছু মিলে আপু আপনি আমাদের দর্শকদের সাথে গান গান।
লোকে বলে শাহআলী বাবাই সবে জানে,
আহা,
ওরে না জানিলে ভক্ত বিন্দু মুক্তি পায় কেমনে, না জানিলে ভক্ত বিন্দু মুক্তি পায় কেমনে। লোকে বলে শাহআলী বাবাই সবে জানে, লোকে বলে দয়াল বাবাই সবে জানে, না জানিলে ভক্ত বিন্দু মুক্তি পায় কেমনে, ওরে না জানিলে ভক্ত বিন্দু মুক্তি পায় কেমনে। লোকে বলে দয়াল বাবাই সবে জানে, লোকে বলে দয়াল বাবাই সবে জানে। অলিগণের উসিলাই বাঁচিয়াই আছি আমরাই, অলিগণের উসিলাই বাঁচিয়াই আছি আমরা। দুঃখ কষ্ট বলি যাইয়া বাবার দরবারে, ওরে দুঃখ কষ্ট বলি যাইয়া বাবার দরবারে। বাবা যদি করে ক্ষমা থাকে না জ্বালা যন্ত্রণা, বাবা যদি করে ক্ষমা থাকে না জ্বালা যন্ত্রণা। কি বলিয়া থাকো তোমরা ভয় নাকি দেখা জানো তো দূরের থেকে। বাবা যদি কবর থাকে না জ্বালা যন্ত্রণা, নারী পুরুষ যাইয়া দেখো বসে একধানে।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ নিছিলাম।
কারা কারা
দেই দেই
এদিক দাও, এদিক দাও।
আপু মাইক্রোফোনটা খুলে আনলাম, মাইক্রোফোনটা খুলে আনলাম।
আরে আম করে কি করবো? ওমা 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 ওমা।
আরে মারামারি মারামারি বিশাল মারামারি। দেন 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 দেন। এই মাহফুজ ভাই, আমার একটা ছবি দিলে আপনার লাগে ভাই।
নষ্ট করে।